গতকাল ডাকসু নির্বাচনের পর থেকেই শুরু হয়েছে বিশ্লেষণ এবং সেই বিশ্লেষণের সূত্র ধরে অনেকেই অনেককে আত্মসমালোচনার কথা বলছেন, অনেকে এটাকে মৌলবাদী শক্তির উত্থান বলছেন, অনেকে বলছেন এটা মৌলবাদী শক্তির উত্থান নয়, এটা রাজনীতির শূন্যতা। যে যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, বাস্তবতা হচ্ছে তারা ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুতে জয়লাভ করেছে। এখন সেই জয়লাভ নিয়ে অবশ্যই প্রশ্ন আছে, বিশেষ করে ভোটের সংখ্যাটা আমরা যখন দেখি অনেকগুলো প্রশ্ন সামনে নিয়ে এসেছে যে এই জয়লাভের পেছনে কি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছে, নাকি অন্য আরেকটি দল, বিশেষ করে আমি নাম ধরেই বলি, বাংলাদেশ ছাত্রলীগের যে ভোটগুলা, নিশ্চয়ই ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত হলেও তাদের একটা বিরাট সংখ্যক ভোট ক্যাম্পাসে আছে, সেটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। অন্তত ভোটের যে সংখ্যা, সেই ধরনের পরিসংখ্যানই বেশি সবাই ধারণা করছেন। আমি আসবো আমার আলোচনায়, তবে সব আলোচনার শেষ কথা হচ্ছে বিএনপিকে অবশ্যই আত্মসমালোচনা করতে হবে। আমি বিএনপি সেই আত্মসমালোচনার জায়গায় কি কি বিষয় নিয়ে আসতে হবে, আমি সেইগুলা কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরবো আমার আলোচনার শেষ পর্যায়ে। তবে এখানে একটা জিনিস বলি দর্শক, আমি আমার আলোচনায় যাওয়ার আগে আমরা হচ্ছে যারা কথা বলি এইভাবে আমরা অ্যানালাইসিসগুলো করি, পলিটিক্যাল ম্যাটার্সগুলোকে অ্যানালাইসিস করি কিসের ভিত্তিতে? প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এবং যা সমাজে ঘটতেছে সেইটার উপর বেস করেই আমরা কথা বলি। প্রাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ এবং এটার পজিটিভ নেগেটিভ কি হতে পারে বা হতে পারত বা ভবিষ্যতে কি হতে পারে, এটা নিয়ে আমরা কথা বলি। অনেকেই এই জায়গায় মিক্স করে ফেলেন, অনেকেই আমাদেরকে মনে করেন সাংবাদিকতা, সাংবাদিকতা নয়, সাংবাদিকতা যিনি কালেকশন করবেন সংবাদগুলা তার উপর আমরা যে সংবাদগুলা কালেকশন হয় এটার উপরেই আমরা অ্যানালাইসিস করি, পজিটিভ নেগেটিভ। এর উপরেও আমি বিশেষ করে কেন এই কথাটা বলছি, অনেকেই অনেকগুলা কমেন্ট করেন, তাদের কমেন্ট করার ক্ষেত্রে আমি অনুরোধ করব অবশ্যই মার্জিত ভাষা ব্যবহার করবেন। আমি তীব্র সমালোচনা করি বিভিন্ন দলের রাজনৈতিক কর্মকাণ্ডের, জামাত ইসলামের করি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগের করেছি। ওই সময় আওয়ামী লীগের সময় যখন আমি অনেক যখন জামাতের উপর নির্যাতন হতো জামাতের পক্ষে কথা বলতাম, অনেকে বলতো এটা জামাতের পক্ষে কেন কথা বলছি, আমি বললাম না, এটা জামাতের পক্ষে নয়, এটি হচ্ছে মানবাধিকার, গণতন্ত্র এবং সকলের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা বলা। যাই হোক, আমি এই বিষয়টা আমি দর্শককে অনুরোধ করব মাথায় রাখতে। এবং আমি তারপরেও আমার আরেকটা পলিটিক্যাল আইডেন্টিটি আছে, আমি শাকসু জিএস ছিলাম এবং আমি আমার নির্বাচনী এলাকা সিলেট ৫ জকিগঞ্জ কানাইঘাট থেকে বিএনপির হয়ে মনোনয়ন সিক করব। যদি দল আমাকে যোগ্য মনে করে আমাকে দেবে, আর অন্যথায় যদি কাউকে অন্য কারো হাতে ধানের শীষ দেয় আমি তার পক্ষেই কাজ করবো। যাই হোক দর্শক, এটা এই জন্যই বললাম যে আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্টের পাশাপাশি আমার নিজেরও পলিটিক্যাল ফিলোসফি আছে।
আসি আপনার আসল কথায়। গতকাল যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনের পরে অনেকেই অনেক ধরনের স্পেকুলেশন দেওয়ার চেষ্টা করছেন। আমি যদি প্রথমেই ভোটের হিসাবটা একটু নিয়ে আসি, তাহলে আমাদের সুবিধা হবে। সেই ভোটের হিসাবে আমি যদি একটু বলি, জনাব সাদিক কায়েম যে ভোট পেয়েছেন 14,042 এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম 5,780টি ভোট। অন্য সকল প্রার্থীর ভোট, উমামা ফাতেমা পেয়েছেন আপনার 3,389। সকল প্রার্থীর ভোট সংযুক্ত করলেও দেখা যাচ্ছে যে শিবিরের সমান ভোট হচ্ছে না, তারপরেও কিছুটা কম থেকে যাচ্ছে। Now the question remain, আমরা ছাত্র রাজনীতি করে আসছি এবং ছাত্র রাজনীতির এই খুঁটিনাটি বিষয়গুলো কম বেশি হলেও আমরা অবগত আছি। শিক্ষা প্রতিষ্ঠানে এখন মূলত তিনটি সংগঠন, জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ছাত্রলীগ এবং ইসলামী ছাত্র শিবির, এই তিনটারই অবস্থান আছে দলীয়ভাবে। এবং এই তিনটাই বলা যায় এখন সারা বাংলাদেশেই প্যারালাল। যদিও ছাত্রলীগ এখন নিষিদ্ধ আছে, বাট নিষিদ্ধ হওয়ার অর্থ এই নয় যে তাদের ভোটার সবগুলা তাদের ফিলোসফি চেঞ্জ করে ফেলেছে। হয়তো আজ থেকে 5 বছর পরে অন্য সিচুয়েশন হতে পারে, যদি ছাত্রলীগ টোটালি নিষিদ্ধ থাকে ক্যাম্পাসে আগামী 5 বছর পর্যন্ত। বাট আমি মনে করি না, সেটা অবশ্যই সময় বলে দেবে। আসি সেই যে তাদের যে ভোটটা, সেই ভোটটা এত বেশকম মানে আপস অ্যান্ড ডাউন হওয়ার কারণটা কি হতে পারে? দুটা কারণ হতে পারে। এক, বাংলাদেশ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের হায়ার অথরিটি মনে করেছে যে এই মুহূর্তে বিএনপিকে দিলে, বিএনপি তো বড় দল, তারা তো তাদের ক্ষমতা আরো পাকাপোক্ত করবে, কাজে বিএনপিকে দেওয়ার চেয়ে বাংলাদেশের রাজনীতিকে যদি অস্থিতিশীল করা যেতে পারে, তাহলে সেটাই হচ্ছে আমাদের জন্য ফল, মানে ভালো ফল নিয়ে আসবে। সেই বিবেচনায় তারা হয়তোবা বলেছেন ছাত্রলীগের সকল ভোটকে ছাত্র শিবিরে দিয়ে দিতে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ছাত্র শিবিরে যদি ওরা দেয়, কেন ছাত্রদলে দিল না? আমি আমার বিএনপির আত্মসমালোচনার জায়গায় পরবর্তী অংশে আমি আসছি দর্শক। এটা একটা কারণ, অন্তত হিসাব তাই বলছে। শিবিরের বিজয় হয়েছে, বিজয় হয়তো হতেই পারে, কিন্তু এই ধরনের বিজয়, ভোটের ব্যবধান, সেই ভোটের ব্যবধানটা অনেক কিছুই ইঙ্গিত করতেছে। এটি গেল একটা কারণ। দ্বিতীয় কারণটা হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং। অনেক জায়গায় যেমন একজন ভোটার এসে বলছেন শিক্ষককে, আপনি বলছেন যে এই যে বাকের মজুমদার, আব্দুল কাদের, হ্যাঁ সরি বাকের মজুমদার, উনি বলছেন, সেই মেয়েটা বলছে যে আমি বাকের মজুমদারকে ভোট দিয়েছি, তাহলে বাকের মজুমদার ওই হলে তার শূন্য ভোট হয় কি করে?
তার মানে একটাও ভোট সে পায়নি। এটি একটি অপ্রত্যাশিত ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে, ভোট গণনার সময় সাদেক কায়েম কেন গণনার রুমে অবস্থান করবে, কে তাকে পারমিশন দিল? এবং এর কোনো সদুত্তর আপনারা ভিডিওতে দেখেছেন, আমি ভিডিওগুলো আর দিচ্ছি না, আপনারা দেখেছেন হয়তো। এর সদুত্তর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, শিক্ষক এবং নির্বাচন কাজে সংশ্লিষ্ট শিক্ষকরাও দিতে পারেননি। তার মানে এখানে ইলেকশনের যে কিছু ইঞ্জিনিয়ারিং হয়েছে, প্লাস আপনারা যে ব্যালট পেপারটা দেখেছেন, সেই ব্যালট পেপারে আগের থেকেই ক্রস মার্ক দেওয়া সাদিক কায়েম এবং এস এম ফরহাদের জন্য। তার মানে এই কাজটা যে হয়েছে এবং ভুলে হয়তো বা একটা ব্যালট পেপার ওইখানে থেকে গিয়েছে। খেয়াল করুন কথাগুলা। তার মানে হচ্ছে অনিয়ম হয়েছে। এখন সেই অনিয়ম এখন হয়তো সেটা বের হবে না, কিন্তু ভবিষ্যতে সেটা বের হবে। যেমন ডাকসুতে এর আগে শেখ হাসিনা ওয়াজেদের সময় ছাত্রলীগের প্যানেলে আপনারা দেখেছেন যে সিল মেরে রেখে দিয়েছিল এবং পরবর্তীতে সেটা উদ্ধার হয়েছে এবং যারা করেছে তাদের মাধ্যমেই বের হয়ে আসছে। ছাত্র শিবির বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এটা করে, তাহলে সেটা ভবিষ্যতে একসময় বের হবে। অন্তত যেখানে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি জামায়াতের একজন রুকন সদস্য হিসাবে কাজ করছেন। কতটুকু সত্য মিথ্যা আমরা আগেই বলছি দর্শক, আমরা যে সংবাদ পাই সেটার ভিত্তিতেই কথা বলি। এখন সেটা সত্য মিথ্যা অবশ্যই সময়ের প্রয়োজনে বের হবে, আর যদি সেটা হয় সেটা অবশ্যই আমাদের রাজনীতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর। আমি কালকে একটা কথা বলছিলাম, এর আগে আমি অলরেডি দুইটা টকশো করে ফেলছি এটা নিয়ে, দুইটা চ্যানেলে, যে it's look like old wine in a new bottle. পুরাতন মদ জাস্ট নতুন বোতলে, নতুন নামে, নতুন ম্যানেজমেন্টে চলে এসেছে। এটি হওয়া উচিত নয় রাজনীতিতে। আসি এখন আপনার এই যে ভোটের ফলাফল থেকে আমি দুইটা কারণ বললাম। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম আসি, কেন আওয়ামী লীগ বা ছাত্রলীগ তাদেরকে এই নির্দেশনা দিল শিবিরকে ভোট দিতে? আমি আগেই বলছি, সেটা তাদের একটা কারণ হতে পারে, অস্থিতিশীল করা, নির্বাচনে কে ভণ্ডুল করা বা বিলম্বিত করা। দ্বিতীয় যে কারণটা হতে পারে, যেহেতু এই নির্বাচন কোনোভাবেই জাতীয় নির্বাচনকে খুব একটা প্রভাবিত করবে বলে আমি মনে করি না, অন্ততপক্ষে আমার বিশ্লেষণ সেটা বলেন। আপনাদের মনে আছে নাগরিক ঐক্যের মাহমুদ রহমান মান্না সাহেব দুইবার ডাকসু ভিপি হয়েছেন। ৭৩ সালে যখন জাসদ ছাত্রলীগ জয়লাভ করতেছিল, তখন মুজিববাদী ছাত্রলীগ এসে গণনার শেষ পর্যায়ে ফলাফল ঘোষণার আগে ব্যালট বাক্সগুলো ওইখান থেকে শেখ কামালের নেতৃত্বে সবগুলা ব্যালট বাক্স নিয়ে যায় এবং পরে এই নির্বাচনটা ভণ্ডুল হয়ে যায়। তখনও জাসদের নেতৃবৃন্দকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কয়টি আসন পেতে পারেন জাতীয় রাজনীতিতে বা জাতীয় নির্বাচন? তারা বলছিলেন বড়জোর আমরা ১৫টি পাবো। ডাকসু, রাকসু, বাকসু এগুলাতে জয়লাভ করার অর্থ এই দাঁড়ায় না যে জাতীয় নির্বাচনে জয়লাভ করা যাবে, তবে প্রভাব তো থাকবেই, বিশেষ করে ছাত্র রাজনীতিতে।
তারপরে আপনারা দেখেছেন ভিপি নুরুল হক নূর, শেখ হাসিনার সময় তারা জয়লাভ করেছে, কিন্তু তারা কি জাতীয় রাজনীতিতে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য এবং ভিপি নূরের দল আদৌ কোনো প্রভাব বিস্তার করতে পেরেছে জাতীয় রাজনীতিতে, বা আদৌ তাদের নিজেদের আসনটাই কি তারা পাশ করতে পারবে? আমার অ্যানালাইসিস হচ্ছে না। তাই বলে কি বিএনপি ঘুমিয়ে থাকবে? No. It's inevitable for BNP for a wake up call. আসছি আমি এখন তাহলে বিএনপির এই জায়গায় ব্যর্থতা কোথায়, বিএনপির কি করা উচিত ছিল। তার আগে একটা কথা বলে নেই দর্শক ফাঁকে দিয়ে, কারণ বিএনপির আলোচনাটা একটু লম্বা হতে পারে, যে এনসিপির কথা বলছেন। এনসিপি আমাদের ধারণা ছিল তারা খুব ভালো করবে নির্বাচনে, কিন্তু তারা ভালো করতে পারেনি। তারা তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সামনে থেকেছে, কিন্তু তাদের কিন্তু ফলাফল ভালো হয়নি। তার মানে এটা যে শুধু রাজনীতি দিয়ে মূল্যায়ন করা যাবে তা কিন্তু নয়, এখানে আরো অনেকগুলা মেকানিজম হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে, জাতীয় রাজনৈতিক সিদ্ধান্ত এই ডাকসু নির্বাচনকে প্রভাবিত করেছে, পিছন থেকে প্রভাবকের ভূমিকা পালন করে। অন্ততপক্ষে ভোটের যে ব্যবধান, আমি আবারও বলছি, ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্রলীগ এই তিনটারই মোটামুটি দেখা যায় ক্যাম্পাসে সমান সমান ভোট থাকে বা 1-2 হাজার ভোটের ব্যবধান থাকতে পারে। তাই বলে সকল দলের ভোট একত্রিত করেও সাদিক কায়েমের সমান হচ্ছে না। এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সম্ভাবনাই বেশি থাকে। আসি এখন বিএনপিকে কি সমালোচনা করতে হবে এবং বিএনপির আত্মসমালোচনাটা কি হওয়া উচিত বলে আমরা মনে করি। দেখুন, আমি আমার বিশ্লেষণে আমাকে যদি বলেন, প্রথম কথায় আমি একটা কথা বলছিলাম যে এটা কি মৌলবাদী শক্তির উত্থান নাকি রাজনৈতিক শূন্যতা? আমি বলছি এটি হচ্ছে রাজনৈতিক শূন্যতা। রাজনীতিতে বড় দল হিসাবে অবশ্যই বিএনপি তার দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত ছিল। আজকে যদি ছাত্রলীগেরা শিবিরকে ভোট দিতে পারে, কেন ছাত্রদল সেটা ব্যবস্থা করতে পারল না? দলের কেন্দ্রীয় নেতৃত্ব সেই ক্ষেত্রে কি যথাযথ পরিমাণে সহায়তা করেছিলেন ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্রার্থীদেরকে? তাদের নির্বাচনকে মনিটরিং করেছিলেন? আমি মনে করি সেখানে ব্যর্থতা ছিল। শুধু এক পক্ষে কথা বললে হবে না, নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলা উচিত দর্শক। দ্বিতীয়ত হচ্ছে যেটা বলা হচ্ছে, আমি আগে বললাম যে নির্বাচনে খুব একটা প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। তবে তার মানে এই নয় বিএনপি ঘুমিয়ে থাকবে। আর ঘুমিয়ে থাকলে সেই কচ্ছপ আর খরগোশের গল্পটা আপনারা নিশ্চয়ই জানেন, সেটা হয়ে যেতে পারে।
দ্বিতীয়ত আসেন বিএনপির জন্য হোঁচট খাওয়া। এটা ইয়েস, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে জাতীয়তাবাদী ছাত্রদল, আপনারা জানেন 90-এর ডাকসুতে বিজয়ের পর একের পর এক ডাকসু, শাকসু, জাকসু, ইকসু, বাকসু, রাকসু সহ সব জায়গায় ছাত্রদল জয়লাভ করেছিল। সেই ছাত্রদলের হাত থেকে যদি নেতৃত্ব যায়, তার মানে হচ্ছে ছাত্রদলের নেতৃত্বকে বিএনপির ছাত্রদলের মুরব্বী সংগঠন বিএনপি যথাযথভাবে মনিটর করতে ব্যর্থ হয়েছে। এবং রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে বলুন আর ছাত্র রাজনীতিতে বলুন এবং ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতিতে বলুন, যথাযথ নেতৃত্ব ছাত্রদল সৃষ্টি করতে পারেনি। আমি সংক্ষেপে বলছি দর্শক, এখন কেন তাহলে এই জামাত শিবির বা ছাত্র শিবির এই নির্বাচনে ভালো ফলাফল করলো? দেখুন, শিবিরের কথা আসলে অনেকেই বলবেন ৭১-এর কথা ইত্যাদি ইত্যাদি। ইয়েস, ৭১কে বাদ দিয়ে আমরা সামনে যেতে পারবো না, কিন্তু ৭১-এর এই মুক্তিযুদ্ধের চেতনার পাশাপাশি আপনাকে বর্তমান জেন জি এর যে স্বপ্ন এবং বর্তমান বিশ্বের রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিকেও আপনাকে ঢেলে সাজাতে হবে। সেখানে আমি মনে করি ছাত্রদলের এবং বিএনপির রাজনীতিতে কিছুটা ঘাটতি আছে। আমি এজন্যই বলছি আমাদের সমালোচনা করতে হবে, সেই সমালোচনায় খুঁজে বাইর করতে হবে কোন কোন কারণে এই বিষয়টা হলো, কেন ছাত্রদল তাহলে যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয় প্রতিরোধ করতে পারলো না, ছাত্রদল কি যথাযথভাবে অর্গানাইজ ছিল না? অনেকগুলো প্রশ্ন। এখন যে আমি বলবো আমাদেরকে যে রাজনৈতিক শূন্যতা নিয়ে এসেছে, সেই রাজনৈতিক শূন্যতাকে কেটে উঠতে হলে অবশ্যই দলীয় নেতৃত্বকে বাস্তবতার সাথে মিল রেখে জেন জি এর যে চলা, কথা বলা, চিন্তা, চেতনা, এটার সাথে সামঞ্জস্য রেখেই দলীয় কর্মসূচি সাজাতে হবে। এবং পাশাপাশি মনে রাখতে হবে, সাধারণত আমরা দেখি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বা কলেজ ক্যাম্পাসগুলোতে ছাত্রী ভোটাররা সাধারণত ইসলামী ছাত্র শিবিরকে ভোট দেয় না, কিন্তু গতকালকে নির্বাচনে অবিশ্বাস্যভাবে ছাত্রী হলে দেখা গেছে যে ছাত্র শিবির বিপুল ভোটে বিজয়ী হয়েছে। শামসুন্নাহার হলের কথা যদি আমরা দেখি, তাহলে যেখানে ছাত্র শিবির তাদের রাজনীতির জন্য বলছে যে তাদের যে দলীয় যে ফিলোসফি সেটা হচ্ছে যে আপনাকে হিজাব পড়তে হবে বা নেকাবও পড়তে হবে, এবং তারা সেটা করেনও ছাত্রী সংস্থার সদস্যরা। কিন্তু যদিও তারা দেখা গেছে নির্বাচনের সময় এসে তারা সম্পূর্ণরূপে স্রোতের বিপরীতে গিয়ে একজনকে মনোনয়ন দিয়েছে, তিনি নেকাব তো দূরে থাকুক, হিজাবও পরেন না। তার মানে এটা তাদের রাজনৈতিক দর্শনের সাথে এক ধরনের হিপোক্রেসি বা প্রতারণা আপনি বলতে পারেন। কিন্তু তারপরেও কেন ছাত্রীরা ভোট দিল? নাকি ছাত্র শিবির এমন কোনো হুমকি দামকি দিয়েছে বা পরিস্থিতি সৃষ্টি করেছে যে যদি মেয়েরা আমাদেরকে ভোট না দেয় এবং মেয়েদের হল থেকে আমরা বেশি ভোট না পাই, তাহলে তাদের চলাফেরা সমস্যার সম্মুখীন হবে? এমনকি অভিযোগ আছে যে একজন ছাত্রীকে অভিযোগ দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছিল যে গণধর্ষণের কথাও আপনারা দেখেছেন আসছে। তাহলে এই বিষয়গুলোও কি কাজ করেছে নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য? কাজেই নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য অনেকগুলো বিষয় কিন্তু আছে। সেই বিষয়গুলোর মধ্যে এই নারী ভোটারদের হুমকি দামকি দেওয়া হয়েছে কিনা সেটা আমাদেরকে বিবেচনায় নিয়ে আসতে হবে। এখনও যত সময় যাবে আরও অনেকগুলো পয়েন্ট হয়তো বের হয়ে আসবে এবং এই নির্বাচনে আমি আবারও বলছি, ছাত্র শিবির জয়লাভ করতেই পারে, কিন্তু ভোটের ব্যবধান আমাদেরকে আরও অনেকগুলা ডিমেরিটস, ড্রব্যাক অ্যান্ড ব্ল্যাক হিস্ট্রির কথা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে।